নবী জনাবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আলা, তোমরা জেনে রেখে দাও, এইখানে গোটা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলা হয়েছে যে হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল, দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। আমিও দায়িত্বশীল, দায়িত্ববান, আপনারাও দায়িত্বশীল বা দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে কাল কিয়ামতের মাঠে আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। এর পরের বাক্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল ইমামু রায়ুন ওয়া মাসউলুন আন রায়াতিহি। একজন ইমাম হলো দায়িত্বশীল, দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে ইমামকে জবাবদিহি করতে হবে। একজন গ্রাম্য মরল, সে তার গ্রামের ইমাম, সে তার গ্রামের দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে মরলকে জবাবদিহি করতে হবে। একজন প্রধান হলো, সে তার পঞ্চায়েতের ইমাম, সে তার পঞ্চায়েতের দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে প্রধানকে জবাবদিহি করতে হবে। একজন মুখ্যমন্ত্রী হলো, সে তার রাজ্যের ইমাম, সে তার রাজ্যের দায়িত্বশীল। এই দায়িত্বের ব্যাপারে মুখ্যমন্ত্রীকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। একজন প্রেসিডেন্ট, সে হলো দেশের ইমাম, দেশের দায়িত্বশীল। এই দায়িত্বের ব্যাপারে প্রেসিডেন্টকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। এর পরের বাক্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াররাজুলু রায়ুন ওয়া মাসউলুন আন রায়াতিহি। একজন পুরুষ, একজন পিতা, একজন গার্জেন, সে হলো তার স্ত্রীর পরিবারের ইমাম, তার স্ত্রীর পরিবারের দায়িত্বশীল। এই দায়িত্বের ব্যাপারে পুরুষকে, পিতাকে, গার্জেনকে জবাবদিহি করতে হবে। একজন স্ত্রী হলো স্বামীর পরিবারের ইমাম, স্বামীর পরিবারের দায়িত্ববান। এই দায়িত্বের ব্যাপারে স্ত্রীকে জবাবদিহি করতে হবে। তার মানে স্ত্রীকে জবাবদিহি করতে হবে স্বামীর পরিবারের ব্যাপারে, স্বামীকেও জবাবদিহি করতে হবে স্ত্রীর পরিবারের ব্যাপারে। পরিবার মানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এরাই তো আপনার পরিবার। তার মানে আপনার স্ত্রীর ব্যাপারে আপনাকে জবাব দিতে জবাব দিতে হবে, আপনার ছেলের ব্যাপারে আপনাকে জবাব দিতে হবে, আপনার মেয়ের ব্যাপারে আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতেই হবে। এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। কি আপনারা জবাব দিতে পারবেন তো? আপনার তো ইমাম, আপনার পরিবারের আপনি ইমাম, আপনাকে ইমাম বানানো হয়েছে। আপনি আপনার ছেলের ব্যাপারে, স্ত্রীর ব্যাপারে, মেয়ের ব্যাপারে জবাব দিতে পারবেন তো? কি করে পারবেন? পারবেন না। আপনার ছেলে তো চব্বিশ ঘন্টা হারামের সাথে জড়িয়ে রয়েছে। আপনার ছেলে চব্বিশ ঘন্টা গানের সাথে, ফ্রি ফায়ারের সাথে, পাবজির সাথে, লুডো ছক্কা, ক্যারাম বোর্ড, জুয়া, দাবা ইত্যাদি নিয়ে পড়ে আছে। কি করে আপনি জবাব দেবেন? একজন যুবক সে জানে, একজন যুবক যখন সে free fire, PUBG, carrom board, ludo ছক্কা খেলে, ওই যুবক জানে যে শরীয়তে এসব খেলা যাবে না। সে জানে ফ্রি ফায়ার, পাবজি, লুডো ছক্কা ইত্যাদি খেলাতে অংশগ্রহণ করা যাবে না। এরপরেও ওই যুবক এই সমস্ত খেলা খেলিয়ে, এই সমস্ত হারাম খেলা খেলিয়ে তার মূল্যবান সময়টাকে অতিবাহিত করে দেয়, নষ্ট করে দেয়। করে দেয় না? যাদেরকে নিয়ে ইসলামে কাজ করা যায়, যাদেরকে নিয়ে দ্বীনের কাজ করা যায়, যাদেরকে নিয়ে শরীয়তের কাজ করা যায়, যাদেরকে নিয়ে আল্লাহর বাণী, কালমার বাণী, ইসলামের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাওয়া যায়, যাদেরকে নিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের কাজ করেছেন, দাওয়াতি ফিল্ডে কাজ করেছেন, যাদেরকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী, কালেমার বাণী, দ্বীনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে পুষিয়ে দিয়েছেন, সেই যুব সমাজ আজকে ইসলামের পথে নেই। আজে সেই যুব সমাজ আজকে মসজিদে তাদেরকে দেখতে পাওয়া যায় না, তাদেরকে ভালো কাজ করতে দেখতে পাওয়া যায় না। এবার বলুন, এদের কাছ থেকে কি আশা করা যায়? এদের কাছ থেকে ভালো জিনিস আশা করা যায়? ভালো সমাজের আশা করা যায়? সভ্য সমাজের আশা করা যায়? যায় না। এদের কাছ থেকে অসভ্য সমাজের আশা করা যায়। এরা হলো সমাজের ক্ষতি করছে, এরা ইসলামের ক্ষতি করছে, এরা সমাজের জন্য বোঝা, জাতির জন্য বোঝা। এই যুবককে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। এই যুবক হলো ডাস্টবিন আর নর্দমার যোগ্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে, আসার পূর্বে যাবতীয় অশ্লীল কাজে, নোংরা কাজে, জিনা, ব্যভিচার, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, লুডো, ছক্কা, তাস, জুয়া ইত্যাদিতে পুরো সমাজ অন্ধকারে ছেয়েছিল, পুরো সমাজ ভরেছিল। যাবতীয় অশ্লীল কাজে পুরো সমাজ ভাইরাস হয়ে গেছিল, ভাইরাসে ছড়িয়ে পড়ে গেছিল, পুরো সমাজ আগাছাতে পরিপূর্ণ হয়ে গেছিল, জঙ্গলে পরিণত হয়ে গেছিল। সত্য কথা বলা, মানুষের উপকার করা, পরের খিদমত করা, এই সম্পর্কে তাদের কোনো জ্ঞান গরিমা ছিল না। তারা ছিল অসভ্য বর্বর জাতি। ঠিক এমনি সময়ে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জীবনে দীর্ঘ তেইশ বছর ধরে কষ্ট করে, মেহনত করে, শরীরের রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে ওই সমাজ থেকে অন্ধকার দূর করে দিয়ে ওই সমাজে আলো জ্বালিয়ে দিয়েছিলেন, বাতি জ্বালিয়ে দিয়েছিলেন। পুরো সমাজ যে আগাছাতে পরিপূর্ণ হয়ে গেছিল, ওই সমস্ত আগাছাগুলিকে একটা একটা করে তুলে ফেলে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জঙ্গল সমাজটাকে ফুল বাগানে পরিণত করেছিলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমাজ রূপে গড়েছিলেন। কাদেরকে নিয়ে? এই দ্বীনি শিক্ষা দিয়ে, এই যুবকদেরকে নিয়ে। আর আজকে যুবকদেরকে আর দেখতে পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আলা তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, জাহিলিয়াতের যুগে যে অপকর্মগুলি ছিল, জাহিলিয়াতের যুগে যে নোংরা অশ্লীল কাজগুলি ছিল, সেই সুদ, সেই ঘুষ, সেই জিনা ব্যভিচার, সেই ছিনতাই, সমস্ত জিনিসকে, টোটাল জিনিসকে আজ আমি তাহাতা কাদামাইয়া মাউতা, আমি আমার পায়ের নিচে রাখলাম, রেখে সেইগুলিকে মাটির নিচে দাফন করে দিলাম, কবর দিয়ে দিলাম। অতএব এই দাফনকৃত জিনিসগুলোকে, এই যে কবর দিয়ে দিলাম, এই কবর দেওয়া জিনিসগুলোকে সমাজে তোমরা আর চালু করবে না, সমাজে তোমরা আর চালু করবে না। যদি তোমরা চালু করো তাহলে সমাজে আবার অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে। যদি চালু করো সেই অপকর্মগুলি, তাহলে সমাজে দাউ দাউ করে আগুন জ্বলবে। আজকে ঠিক তাই, আজকে আমাদের সমাজে দাউ দাউ করে আগুন জ্বলছে, জ্বলছে না? আপনি একটুকু লক্ষ্য করে দেখুন, আজকে মুসলিমদের উপরে চতুর্দিক থেকে জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে এসেছে।
আজকে মুসলিমরা যেখানে সেখানে অপদস্থ হচ্ছে, আজকে মুসলিমরা যেখানে সেখানে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। একজন মুসলিমকে ধরে তার মুখ দিয়ে জোর জবরদস্তি জোর করে জয় শ্রীরাম বার করা হচ্ছে, হচ্ছে না? একজন মুসলিমকে গরু জবাই করার মতো জবাই করে দিচ্ছে। আজকে মুসলিমদেরকে কোথাও বা মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলানো হচ্ছে, কোথাও বা মুসলিমদেরকে রক্তে বন্যা বয়ে দিচ্ছে, কোথাও কচি কচি মাসুম বাচ্চাদেরকে গুলি করে পাখির মতো উড়িয়ে দিচ্ছে, কোথাও বা মা বোনদের ইজ্জত হরণ করে তাকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিচ্ছে। কেন? এসবের কারণ কি? কেন আজকে মুসলিমদের ওপরে এত নির্যাতন? কেন আজকে মুসলিমদেরকে টার্গেট করে মারা হচ্ছে? কেন মুসলিমদের উপরে এত বিপদ আপদ নেমে এসেছে? তার কারণ কি? ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, জাহিলিয়াতের অপকর্মগুলি আজকে আমি মাটির নিচে দাফন করে দিলাম, এই দাফনকৃত জিনিসগুলি সমাজে আর তোমরা চালু করবে না, যদি করো তাহলে সমাজ আবার অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলবে। আজকে তাই বাস্তবে জ্বলছে। তার মধ্যে একটা হলো যে যুব সমাজরা আজকে হারাম খেলাতে লিপ্ত হয়ে গেছে। একজন যুবক যখন সে ফ্রি ফায়ার, পাবজি, লুডো, ছক্কা খেলে, যখন তার কাছ দিয়ে পেরিয়ে যাওয়া যায় তখন তাকে সালাম দিয়ে সালামের উত্তর খুঁজে পাওয়া যায় না, যায় সালামের উত্তর দেয় না, খুঁজে পাওয়া যায় না। একজন যুবক যখন সে ফ্রি ফায়ার খেলে তার মুখের ভাষা এত নোংরা জঘন্য ভাষা যে দাঁড়িয়ে শোনা যায় না। চব্বিশ ঘন্টা দিন রাত আজকে যুব সমাজে হারামে মেতে আছে। রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা ফ্রি ফায়ার পাবজি খেলাচ্ছে একজন যুবক। হে যুবক, আমি তোমাকে বলছি, তোমাকে লক্ষ্য করে, তোমাকে আজকে আমি টার্গেট করে বলছি, তোমার গায়ে লাগুক চাই না লাগুক, তোমার রাগ হোক চাই না হোক, আমার তাতে কোনো যায় আসে না। শরীয়তে যেটা আছে সেটা আমি বলে দিচ্ছি, এটা আমার দায়িত্ব। আমি যদি এই দায়িত্ব পালন না করি কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ামান ক্বালা লিসাহিবি, কেউ যদি তার সাথীকে বলে, কেউ যদি তার সাথীকে বলে এসো তাআলাও ওকামরা, হে বন্ধু এসো আমরা ফ্রি ফায়ার খেলাবো, আমরা পাবজি খেলাবো, লুডো ছক্কা ক্যারাম বোর্ড খেলাবো, তো এই কথা বলার কারণে ফালিয়াতা সাদ্দাক, তাকে সদকা করতে হবে। খেলা তো অনেক দূর কি বাত হে, খেলা তো অনেক দূরের কথা। কেউ যদি তার বন্ধুকে বলো এসো বন্ধু আমরা free fire PUBG carrom board খেলাবো, তো এই কথা বলার কারণে তাকে সাদকা করতে হবে। সাদকা দেবে তবেই তার ক্ষমা আছে, তার আগে ক্ষমা নেই। এরপরেও যুব সমাজ আজকে দলবদ্ধ হয়ে একত্রিত হয়ে এক জায়গায় গোল হয়ে তারা বড় মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা তারা ফ্রি ফায়ার খেলাচ্ছে। এমনকি ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারাও পর্যন্ত এই হারাম কাজে তারা জড়িয়ে গেছে। শুনুন, যেই সমস্ত যুবক ছেলেরা, যেই সমস্ত সন্তানেরা বড় মোবাইল নিয়ে রাস্তার এক সাইডে বসে ঘন্টার পর ঘন্টা ফ্রি ফায়ার পাবজি খেলাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে সালাত ত্যাগ করে যারা এই কাজে জড়িয়ে রয়েছে, তাদের বাপ কি নেই? তাদের মা কি নেই? তারা কি গত হয়ে গেছে? তারা কি মারা গেছে? যে তার ছেলে ঘন্টার পর ঘন্টা ফ্রি ফায়ার খেলাচ্ছে, সে কি চোখে অন্ধ, কানা, দেখতে পায় না, মুখে বোবা, কথা বলতে পারে না, কানে বধির, শুনতে পায় না? যে ছেলে এই কাজে জড়িয়ে রয়েছে, যেই সমস্ত ছেলেরা ওই রাস্তার এক সাইডে বসে বড় মোবাইল নিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলাচ্ছে, ওটা কার ছেলে? ওটা কি আমার ছেলে যে আমি বলবো, আমি প্রতিব, আমি শাসন করব, আমি মারবো? ওটা কার ছেলে? ওটা আপনার ছেলে। ওই যে বসে খেলা করছে ওটা আপনার ছেলে। আপনাকে শাসন করতে হবে, আপনাকে বলতে হবে, আপনি তার পিতা, গার্জিয়ান, আপনাকে নিষেধ করতে হবে। যদি আপনি নিষেধ না করেন তাহলে আপনি কেমন পিতা যে আপনি আপনার ছেলেকে হারাম জিনিস থেকে সরিয়ে আনতে পারছেন না? তাহলে জানতে হবে আপনি পিতা না, পিতা নামে কলঙ্ক, আপনি অযোগ্য অসভ্য পিতা, পিতা হওয়ার যোগ্যতা আপনার মধ্যে নেই। এমনিতে আপনি পিতা হয়ে গেছেন, এমনিতে আপনি মা হয়ে গেছেন। শুধু সন্তান জন্ম দিলে বাপ হওয়া যায় না, সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, দশ মাস দশ দিন পেটে ধারণ করলে মা হওয়া যায় না। বাপ মা হলো সেই যে নিজের ছেলেকে দ্বীনি শিক্ষা দিতে পারে, নিজের ছেলেকে কোরআনী শিক্ষা দিতে পারে, নিজের ছেলেকে শরীয়তে জ্ঞান দিতে পারে, নিজের ছেলেকে আদব কায়দা শিখাতে পারে। আদব কায়দা শিখাতে না পারলে পিটাতে পারে, লাঠি চার্জ করতে পারে পারে। এই হলো পিতা, এই হলো মাতা। পিতা এমন হবে যে বাড়িতে যখন ঢুকবে সারা বাড়ি ভয়ে থরথর করে কাঁপবে, ছেলে ভয়ে থরথর করে কাঁপবে, স্ত্রী ভয়ে থরথর করে কাঁপবে, মেয়ে ভয়ে থরথর করে কাঁপবে। পিতাকে এমন এইরকমই হতে হবে, এইরকমই কঠিন জটিল হতে হবে। আপনাকে নরম হলে হবে না, গরম হতে হবে, যেন আপনার ছেলে আপনার আপনার সামনে যেন অশ্লীল কথাবার্তা বলতে না পারে, আপনার সন্তান যেন আপনার সামনে গান বাজনা শোনার সাহস না পায়, আপনার ছেলে আপনার চোখের সামনে ফ্রি ফায়ার পাবজি খেলার সাহস না পায়। আপনাকে এরকম গার্জিয়ান পিতা, আপনাকে এরকম দায়িত্বশীল দায়িত্ববান হতে হবে।
যদি আপনি এখন দায়িত্ব দায়িত্ব পালন না করেন, তাহলে আপনার ওই সন্তান যে রাস্তার সাইডে বসে ফ্রি ফায়ার পাবজি খেলাচ্ছে, ওই সন্তান কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে দেবে। আপনি কিছুই করতে পারবেন না। পারবেন কিছু করতে? পারবেন না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। নবী বলেছেন, আমার প্রত্যেকটা উম্মাহ, নারী পুরুষ, ছোট বড়, সাগীরা কাবীরা, বৃদ্ধ বৃদ্ধা সকলে জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, আবা ব্যতীত যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অমান্য করে, অস্বীকার করে, তারা ব্যতীত, যারা নবীকে অস্বীকার করে, অমান্য করে, তারা ব্যতীত, যারা ইসলামকে অমান্য করে, অস্বীকার করে, তারা ব্যতীত। ক্বালু ওয়া মান আবা, এই কথা শোনার পর সাহাবীরা চট করে নবীকে কোশ্চেন করে দিলেন, প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, আবা কে বা কারা আমরা বুঝতে পারলাম না, একটুকু আপনি আমাদেরকে বুঝিয়ে দেন। ক্বালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানা আতানি, যে ব্যক্তি আমার কথা মতো চলবে, যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করবে, যে ব্যক্তি আমি যে রাস্তায় চলতে বলেছি ওই রাস্তায় চলবে, আমি যে খেলাগুলিকে হারাম করেছি ওই খেলাকে বর্জন করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি, আর যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করবে না, আমি যে রাস্তায় চলতে বলেছি ওই রাস্তায় চলবে না, আমি যে খেলাগুলিকে হারাম করেছি ওই খেলাগুলিকে বর্জন করবে না, ফাকাদ আবা, ওই হলো আবা, আর আবা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যুবক, তোমাকে একটা কথা বলছে, হয়তো তোমার গায়ে লাগবে, কিন্তু কিছু করার নেই। যুবক, তোমাকে যদি বলা হয় যে তোমার সারা শরীরে শুকরের মাংস সাবান মাখার মতো মেখে নাও, মাখতে পারবে? এই মজলিসে কোনো যুবক আছে বলতে পারবে দাঁড়িয়ে, মৌলানা সাহেব আমি সাবান মাখার মতো ওই শুকরের রক্ত মেখে নিতে পারবো? আছে কেউ? নেই। কেন? কারণ হচ্ছে ওই যুবক জানে যেটা নোংরা, অপবিত্র, খারাপ জিনিস, এটা শরীরে লাগানো যাবে না। যুবক, আমি যদি তোমার সামনে শুকরের মাংস শুকরের মাংস ভালো করে রান্না করে সলিডভাবে বেশি করে মশলা দিয়ে কষে রান্না করে যদি তোমার সামনে নামিয়ে দিই, এরপর যদি তোমাকে বলি যুবক তোমাকে এটা খেতে হবে, তুমি খাবে?
খাবে তুমি? খাবে না। কেন? এটা নোংরা, অপবিত্র, এটা হারাম। হারাম মানে হাই কোয়ালিটি হারাম, তুমি খাবে না। কিন্তু চব্বিশ ঘন্টা তুমি শুকরের মাংস ভক্ষণ করছো, চব্বিশ ঘন্টা তুমি শুকরের মাংস খাচ্ছ, চব্বিশ ঘন্টা তুমি শুকরের মাংস নিয়ে দুই হাত দিয়ে নাড়াচাড়া করছো। দলিল দিচ্ছি শুনো। ইয়ালা ইবনে মুররাতা ক্বালা সামিতু আবা হুরাইরা, ইয়ালা ইবনে মুররা হতে বর্ণিত, তিনি বলেন যে আমি আবু হুরাইরাকে বলতে শুনেছি, ফিল্লাদি ইয়াল আবু বিন্নারদি কিমারান, যে ব্যক্তি বাজি ধরে টাকা লাগিয়ে লুডো ছক্কা ক্যারাম বোর্ড খেলা খেললো, কাল্লাদি ইয়াকুলু লাহমাল খিনজির, সে যেন শুকুরের মাংস খেলো, সে যেন শুকুরের মাংস ভক্ষণ করলো। ওয়াল্লাদি ইয়াল আবু বিহি মিন গায়রি কিমারিন, আর যে ব্যক্তি বাজি না ধরে টাকা পয়সা না লাগিয়ে লুডো ছক্কা ক্যারাম বোর্ড খেলা খেললো, কাল্লাদি ইয়াগমিসু ইয়াদাহু ফি দামিল খিনজির, সে তার পবিত্র হাতটা শুকুরের রক্তের মধ্যে ঢুকিয়ে দিল, শুকুরের রক্ত লাগিয়ে নিল পবিত্র হাতটাকে। ওয়াল্লাদি ইয়াজলিসু ইনদাহা ইয়ানজুরু ইলাইহা, আর যে যুবক তাদের পাশে বসে ওই হারাম খেলা দেখলো, কাল্লাদি ইয়ানজুরু ইলা লাহমিল খিনজির, সে যেন শুকুরের মাংস দিকে তাকিয়ে বসে রইল। ছি, তোমাকে লজ্জা লাগে না যুবক? তোমাকে হায়া লাগে না, শরম লাগে না, তোমাকে ঘৃণা লাগে না? সামান্য তোমার মধ্যে ঘৃণা নেই, খারাপ লাগে না যে তুমি চব্বিশ ঘন্টা শুকুরের মাংস নিয়ে নাড়াচাড়া করছো? যে হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, যে পা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, যে জিহ্বা জুবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই জুবান দিয়ে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজকার করার কথা ছিল, এই জুবান দিয়ে তুমি নোংরা জিনিস, হারাম জিনিস, অপবিত্র জিনিস, শুকুরের মাংস তুমি খাচ্ছ, তোমাকে খারাপ লাগে না, লজ্জা লাগে না, হায়া লাগে না? যে হাত দিয়ে, যে হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই হাত দিয়ে তোমাকে ভালো কাজ করার কথা ছিল, আর সেই হাত দিয়ে তুমি কি করছো? শুকরের মাংস নড়াচড়া করছো। যুবক, আজকেই তুমি আল্লাহর ঘরে, পবিত্র ঘরে বসে আছো, আজকেই তোমাকে ওয়াদা করতে হবে, আল্লাহকে সাক্ষী বানিয়ে, আল্লাহকে সাক্ষী রেখে আজকেই তোমাকে তওবা ইস্তিগফার করে, তোমাকে তওবা ইস্তিগফার করে কসম খেয়ে এই মজলিস থেকে তোমাকে উঠতে হবে। যদি তোমার মধ্যে কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ ঈমান থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, কানা ইজা আহাদান মিন আহলিহি, আব্দুল্লাহ ইবনে ওমর তিনি তিনার পরিবারের কাউকে, কোনো সদস্যকে দাবা খেলায় লিপ্ত দেখলে জারাবাহু, তাকে মারতেন, পিটাতেন, লাঠি চার্জ করতেন, ওয়া কাসারাহু, আর দাবার সরঞ্জামগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিতেন, ভেঙে খান খান করে দিতেন। এটাই হলো শরীয়তের নির্দেশ। হে যুবক, আমি তোমাকে বলছি, তোমার মোবাইলে যে free fire, PUBG, carrom board, ludo যে ডাউনলোড করা আছে, চব্বিশ ঘন্টার ভিতরে সেই লুডো, ছক্কা, ক্যারাম বোর্ড ডিলিট করতে হবে। যুবক, তোমার বাড়িতে ক্যারাম বোর্ড খেলার যে একটা বোর্ড রয়েছে, গুটি রয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে সেই বোর্ডকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যুবক, তোমার বাড়িতে যে লুডো খেলার বোর্ড রয়েছে, সেই লুডো খেলা বোর্ডকে চব্বিশ ঘন্টার ভিতরে আগুনে পুড়িয়ে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। তুমি যে শয়তানি নীতিতে আছো, চব্বিশ ঘন্টার ভিতরে ওই শয়তানি নীতি ত্যাগ করে, ওই শয়তানের পথ ত্যাগ করে তোমাকে আল্লাহর রাস্তায়, নবীর পথে, নবীর পদ্ধতিতে তোমাকে ফেরত আসতে হবে। যদি তুমি নিজেকে মুসলিম বলে দাবি করো, যদি তুমি নিজেকে নবীর উম্মত বলে দাবি করো, যদি তুমি নিজেকে আল্লাহর বান্দা বলে দাবি করো, তোমাকে চব্বিশ ঘন্টার ভিতরে এই সমস্ত জিনিসকে বর্জন করতে হবে। পারবে যুবক? তোমরাই পারবে। কেন এমন কোনো কাজ নেই যে তোমাদের দ্বারাতে হয় না, চেষ্টা করলে সবই হবে। তো আজকেই তওবা ইস্তিগফার করে ওই নোংরা জিনিসকে তুমি ছেড়ে দাও। তুমি মুসলিম, তুমি নবীর উম্মত, তোমার দ্বারাতে এই সকল জিনিস সাজে না, তোমাকে সাজছে না। এটা অমুসলিমদের কাজ, তোমার কাছে কি করে চলে এলো? তোমার চরিত্র ব্যবহার একটা সাহাবীদের মতো হওয়ার কথা ছিল, আর আজকে তোমার চরিত্র ব্যবহার হয়ে গেছে অমুসলিমদের মতো। অতএব যুবক, তুমি বুঝো, বোঝার চেষ্টা করো। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, হে আল্লাহ, তুমি যুব সমাজকে বোঝ শক্তি দাও, বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ।